আমি বিরোধী রাজনীতির ক্ষেত্রে আমি বলেছি, বিরোধী রাজনীতিকে অনেক বেশি কৌশলী হতে হবে। এটা একটা প্রচন্ড প্রতিকূল সময়ের রাজনীতি। বাংলাদেশের বিরোধী রাজনীতি এত প্রতিকূল সময় কখনো পার করে নাই। বাংলাদেশে কোনো বিরোধী দলকে পনেরো বছর সতেরো বছর যাবৎ মানে বিরোধী দল হিসাবে থাকতে হয় নাই, অত্যাচার নিপীড়ন সহ্য করতে হয় নাই। বাংলাদেশে কোনো বিরোধী দলের ক্ষেত্রে এত গায়েবী মামলা হয়নি, গায়েবী মামলা ছিল না, এটা খুঁজে দেখেন আপনি, এত গুম খুন হয় নাই। বাংলাদেশে কোনো বিরোধী দলের নেতার বিরুদ্ধে তিনশো চারশো পাঁচশো মামলা হয় নাই, হয়েছে? অন রেকর্ড বললাম, চ্যালেঞ্জ করলাম, হয় নাই। বাংলাদেশে কোনো বিরোধী দলের নেতাকে এত অপবাদ সহ্য করতে হয়নি। বাংলাদেশে কোনো বিরোধী দলের দলপ্রধানকে এইভাবে কারারুদ্ধ করে রাখা হয় নাই। তো এত কিছুর পরে বিরোধী দল যে টিকে আছে, এটা বিরোধী দলের উচিত জনগণের প্রতি কৃতজ্ঞ থাকা। এটা আমি মনে করি যত না বিরোধী দলের যোগ্যতা, তার চেয়ে বেশি হচ্ছে সরকারি দলের অযোগ্যতার কারণে অতিষ্ঠ হয়ে গেছে মানুষ। এখন আপনার মন্দের ভালো হিসাবে তারা অনেকে চায় যে সরকার পরিবর্তন হোক, পরিবর্তন হলে বিএনপি ক্ষমতায় আসুক। বিএনপি ক্ষেত্রে আমার সমালোচনা আমি এক জায়গায় বলেছি, এখানে রিসার্চ সেলের অভাব আছে, ভেরি পুয়ার, প্রচারণা সেলের অভাব আছে, তারপরে নেতৃত্ব নির্বাচনের ক্ষেত্রে দুর্বলতা আছে। এবং ওখানে যারা নেতা হন, আমি যতটুকু শুনি আর কি, তারা কোনো মতে লন্ডনের একটা কনফিডেন্স অর্জন করে নেতা হয়ে যায়, তারপর তাদের মধ্যে এমন একটা ভাব আসে যে তারা মানে আসন্ন একটা মন্ত্রী, এবং জাস্ট লন্ডনকে খুশি রাখার নানান মিথ্যা কথা নানান কিছু বানিয়ে দাঁড়িয়ে লন্ডনকে খুশি রাখার কাজে বেশি ব্যস্ত থাকে, মাঠের আন্দোলনকে গড়ে তোলার কাজে। আজকে বিএনপির যারা শীর্ষ নেতৃত্ব আছে উনাদেরকে সেলফ অ্যাসেস করতে হবে যে উনারা যে গত পাঁচ দশ বছরে যুব দল এত বড় সংগঠন ছিল বিএনপির, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, এদের যারা নেতৃত্ব দিচ্ছেন, ঢাকা কমিটি নেতৃত্ব পদে যারা ছিলেন বা যাদেরকে রেখেছেন, তারা কি তাদের দায়িত্ব পালন করতে পেরেছে? যদি না পেরে থাকে তাদেরও দোষ, আপনারা যারা নেতা বানিয়েছেন আপনাদেরও দোষ, আপনাদের দোষ, আপনাদেরটা অ্যাসেস করতে হবে। আজকে সবসময় শুনি ঢাকা কমিটির ব্যর্থতার কারণে, তো ঢাকার লিডারশিপ চেঞ্জ করেন না কেন? আর বিএনপির।